চলচ্চিত্রের তারকা পরিবারের বউ এখন সাতাত্তর হাজার কোটি টাকার পারিবারিক ব্যবসার দায়িত্ব সামলাচ্ছেন এই তারকা পত্নী। রামচরণের স্ত্রীকে চেনেন? কথায় কথায় ঝড় তুলল রামচরণের স্ত্রী উপাসনা। রামচরণের ঘরণী কি শুধুই তারকা পত্নী? নেপথ্যে রয়েছে সাতাত্তর হাজার কোটির উত্তরাধিকারী। ঝড় তোলা মন্তব্যের জবাব দিয়ে রামচরণের পত্নী বললেন, আমি ভালোবাসায় বিয়ে করেছি, ব্যবসায়িক স্বার্থে নয়। আইআইটি সভায় এক বক্তব্যে উত্তাল নেট দুনিয়া। কিন্তু উপাসনার পরামর্শে কেন এত বিতর্ক? উপাসনাকে নির্দেশ করে তোপ দাগছেন একাংশ। দেখুন, উপাসনা কামিনীকে নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ডিম্বাণু সংরক্ষণ বিষয়ক একটি সাম্প্রতিক মন্তব্য। দক্ষিণের জনপ্রিয় অভিনেতা রামচরণের স্ত্রী উপাসনা আইআইটিতে হায়দ্রাবাদে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তরুণীদের উদ্দেশ্যে বলেন, ভবিষ্যতে মা হওয়ার পরিকল্পনা থাকলে আগে ডিম্বাণু সংরক্ষণের কথা ভাবা উচিত। তার এই পরামর্শ মুহূর্তে আলোচনার ঝড় তোলে সমাজ মাধ্যমে। অনেকেই তাকে সমর্থন করলেও নেট পাড়ার একাংশের তীব্র সমালোচনার মুখে পড়তে হয় তাকে। কেউ কেউ দাবি করেন, উপাসনার নাকি পরিবারের আইভিএফ ক্লিনিকের ব্যবসার স্বার্থ রক্ষায় এমন প্রচার করছেন। এই সমালোচনার জবাব দিতে দেরি করেননি উপাসনা। তিনি জানান, ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত তিনি নিজেই নিয়েছিলেন, কারোর প্রভাবে নয়। মাত্র সাতাশ বছর বয়সে ভালোবাসার মানুষ রামচরণকে বিয়ে করেছিলেন তিনি। এরপর উনত্রিশ বছর বয়সে স্বাস্থ্যগত কারণে নিজের ইচ্ছেতে ডিম্বাণু সংরক্ষণ করেন। তার মতে এই সিদ্ধান্ত বহু নারীর জন্য প্রাসঙ্গিক হতে পারে, তাই তিনি ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বাকিদের সঙ্গেও ভাগ করে নিয়েছেন। কোনো ব্যবসায়িক উদ্দেশ্য তার ছিল না বলে স্পষ্ট জানান তিনি। উপাসনা দক্ষিণী চলচ্চিত্র জগতের এক পরিচিত মুখ হলেও নিজের পরিচয় মূলত একটি প্রভাবশালী ব্যবসায়ী পরিবারের উত্তরাধিকারী হিসেবে। তিনি ভারতের বৃহত্তম বেসরকারি হাসপাতাল গোষ্ঠীর প্রতিষ্ঠাতা প্রতাপচন্দ্র রেড্ডির নাতনি। সাতাত্তর হাজার কোটি টাকার এই বিশাল ব্যবসা সাম্রাজ্যের অন্যতম উত্তরসূরি উপাসনা। তার মা শোভনা কামিনী সংস্থার এক্সিকিউটিভ ভাইস চেয়ারপারসন। পারিবারিক এই ব্যবসার মধ্যেই উপাসনা নিজেকে প্রতিষ্ঠিত করতে দক্ষ উদ্যোক্তা হিসেবে ছিলেন। হায়দ্রাবাদে উপাসনা স্কুল জীবন কাটলেও উচ্চশিক্ষার জন্য তিনি পাড়ি দেন লন্ডনে। দেশে ফিরে তিনি পারিবারিক ব্যবসায় যুক্ত হয়ে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বিভাগের দায়িত্ব নেন। পারিবারিক চিকিৎসা পরিষেবার বাইরে গণমাধ্যম সক্রিয় উপাসনা। তিনি একটি জনপ্রিয় ম্যাগাজিনের প্রধান সম্পাদক, যেখানে নারীর স্বাস্থ্য, সুস্থতা, মানসিক স্বাস্থ্য ও নিয়মিত নিয়ে তিনি লেখালেখি করেন। তার কলমের মাধ্যমে বহু নারী সচেতনতা লাভ করে। এছাড়াও বীমা সংস্থার ব্যবস্থাপনার পরিচালক হিসেবেও গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন তিনি। রামচরণের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। দু হাজার বারো সালে অতি দামি এই তারকা দম্পতির গাঁটছড়া বাঁধা নিয়ে দক্ষিণী বিনোদন জগতে উত্তেজনা তৈরি হয়েছিল। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.